বাংলাদেশের বিশ্রামের দিনে অনুশীলনে পাকিস্তান, জয়ের মোমেন্টাম ধরে রাখতে চান নাঈম শেখ।
বলার এখন মেন্টালি খুব ভালো অবস্থায় আছে, তো ইনশাল্লাহ এটা ক্যারি করলে ডেফিনেটলি আমরা হোম অ্যাডভান্টেজ নিতে পারবো।
গ্লোবাল সুপার লিগে কাল রংপুরের শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ, ফাইনালে প্রতিপক্ষ স্বাগতিক গায়ানা। প্রীতি ম্যাচে নেপালই থাকছে বাংলাদেশের প্রতিপক্ষ, সেপ্টেম্বরে হামজা শমিতদের খেলা নিয়ে শঙ্কা। শ্রীলঙ্কার বিপক্ষে 4 নম্বরে ব্যাট করতে প্রস্তুত ছিলেন না নাঈম শেখ। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তে নেমেছিলেন মিডল অর্ডারে, এমনকি আরও এক ধাপ নিচে খেলানোর পরিকল্পনা ছিল তাকে। পাকিস্তানের বিপক্ষে একাদশের সুযোগ পেলে ওপেনিং পজিশনেই পছন্দ তার। ঘরে মাঠে বাংলাদেশকে এগিয়ে রেখেছেন নাঈম শেখ।
পুরো দল যখন ছুটি কাটাচ্ছে তখন মিরপুরের একাডেমি মাঠে নাঈম শেখ। ঘণ্টা খানেক নেটে ব্যাটিং করেছেন এ ওপেনার, কিন্তু পাকিস্তান সিরিজে কি ওপেনিংয়ে নামতে পারবেন তিনি, নাকি আবারও টিম ম্যানেজমেন্টের অদ্ভুত সিদ্ধান্তের শিকার হতে হবে?
টু বি অনেস্ট এইভাবে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না। ওপেনিংয়ে খেলার জন্য সবসময় প্রিপেয়ার থাকি। এখন ওই যে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করলাম, ওপেনিং কিভাবে খেলবো বা অপরচুনিটি আসলে কিভাবে কাজে লাগাবো ওইটার জন্য প্রিপারেশন নিতেছি। টু বি অনেস্ট ওইটার জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলাম না।
ক্যারিয়ারের প্রথমবার 4 নম্বর পজিশনে ব্যাট করতে হয়েছে নাঈম শেখকে। মানিয়ে নিতে সময় লেগেছে স্বীকার করেছেন টাইগার ব্যাটার। তবে জাকের আলীর ইনজুরি একাদশে সুযোগ করে দিয়েছিল নাঈমকে, তা না হলে তাকে খেলানোর কোনো পরিকল্পনাই ছিল না টিম ম্যানেজমেন্টের।
পাঁচে খেলার কথা ছিল, তো স্যারের সাথে ডিসকাস করে চারে খেলছি, কিন্তু জাকের ইনজুর থাকার কারণে কিন্তু আমি খেলছি, নর্মালি কিন্তু আমার খেলার কথাই ছিল না।
শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ে দারুণ উজ্জীবিত পুরো দল। পাকিস্তান সিরিজে হোম অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ। নিজেদের এগিয়ে রাখলেও উইনিং মোমেন্টাম ধরে রাখার উপর জোর দিলেন নাঈম শেখ।
যেহেতু একটা উইনিং মোমেন্টাম নিয়ে আসছি, এটা আমরা ক্যারি করার চেষ্টা করবো। টিমমেট হিসেবে যেটা সামনাসামনি দেখলাম যে আমাদের বলার এখন মেন্টালি খুব ভালো অবস্থায় আছে, তো ইনশাল্লাহ এটা ক্যারি করলে ডেফিনেটলি আমরা হোম অ্যাডভান্টেজ নিতে পারবো।
শনিবার ফ্লাড লাইটের আলোতে পাকিস্তান সিরিজের প্রস্তুতি সারবে টিম বাংলাদেশ।
চিন্তা ভাবনা করে আসিনি, আমার নিজের ইন্ডিভিজুয়াল ট্রেনিং দরকার, এর জন্য আমি ট্রেনিং করতে আসছি।
Ashrik Rudra, channel 24, Dhaka.
এদিকে টি-20 সিরিজ সামনে রেখে ঢাকায় প্রথম অনুশীলন করেছে পাকিস্তান দল। সন্ধ্যায় হোম অব ক্রিকেটে ঘাম ঝরিয়েছেন আঘা সালমান, মোহাম্মদ হারিসরা। ওয়ার্ম আপ দিয়ে শুরু, এরপর ফিল্ডিং প্র্যাকটিস করেছে ম্যান ইন গ্রিন। মিরপুরের উইকেট পর্যবেক্ষণ করেছেন ক্রিকেটাররা। ফ্লাড লাইটের আলোয় হয়েছে ব্যাটিং অনুশীলন। বোলারদের নিয়ে আলাদা সেশন করেছে কোচিং স্টাফ। প্রথম দিনের অনুশীলনে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা ছিল সফরকারীদের। এবার জানাবো গ্লোবাল সুপার লিগের খবর। শিরোপা ধরে রাখার মিশনে কাল নামছে রংপুর রাইডার্স। ভোর 5টায় ফাইনালে বাংলাদেশের প্রতিনিধিদের প্রতিপক্ষ স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স। হ্যাট্রিক জয়ে ফাইনাল নিশ্চিত করলেও রাইডার্সের দুশ্চিন্তার নাম ব্যাটারদের ফর্ম। নিয়মরক্ষার শেষ ম্যাচে মাত্র ৭৯ রানে গুটিয়ে যায় তাদের ইনিংস, যদিও বৃষ্টির বাধায় এড়িয়েছে হার। পুরো আসরেই তাদের ব্যাটারদের চেয়ে জয় ভূমিকা বেশি ছিল বোলারদের। 4 ম্যাচে 10 উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী পেসার খালেদ আহমেদ। লিগ পর্বে দুদলের প্রথম দেখায় ৮ রানে হারিয়েছিল নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স।
জানাবো ফুটবলের খবর। প্রতিপক্ষ পরিবর্তন নয়, 6 ও 9 সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের বিপক্ষেই দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সেপ্টেম্বর উইন্ডোতে ইউরোপের কোনো দেশের বিপক্ষে ম্যাচ খেলার প্রতিশ্রুতি ছিল ফুটবল ফেডারেশনের। তবে শেষ পর্যন্ত নেপালের বিপক্ষে খেলা চূড়ান্ত হয় বাংলাদেশের। এরপর ভিয়েতনাম ও কম্বোডিয়া থেকে আসে নতুন প্রস্তাব। ফলে নেপাল ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে বাফুফে আলোচনা করেছিল ম্যাচ দুটি বাতিল করা যায় কিনা। তবে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় কাঠমান্ডু গিয়েই দুটি ম্যাচ খেলতে হবে জামাল মুরসালিনদের। সে সময় হামজা চৌধুরী ও সমিত সোমের খেলার সম্ভাবনা কম। এশিয়ান কাপ বাছাই অক্টোবর ও নভেম্বরে হংকং ও ভারতের বিপক্ষে ম্যাচ টিম বাংলাদেশের। জানাবো অনূর্ধ্ব-20 নারী সাফ চ্যাম্পিয়নশিপের খবর। কাল শ্রীলঙ্কার বিপক্ষে নামছে বাংলাদেশ। বসুন্ধরার অনুশীলন মাঠে সন্ধ্যা 7টায় শুরু হবে খেলা। এর আগে একই ভেন্যুতে বিকাল 3টায় মুখোমুখি হবে ভুটান ও নেপাল। কালে নিশ্চিত হতে পারে বাংলাদেশের শিরোপা। প্রথম ম্যাচে ভুটানের কাছে নেপাল হারলে আর পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জিতলেই ট্রফি ধরে রাখবে আফিদা খন্দকারের দল। অন্যথায় শেষ ম্যাচ ডেতে নিষ্পত্তি হবে ট্রফি। টানা 4 ম্যাচ জিতে দুরন্ত ফর্মে লাল সবুজের দল। প্রথম লেগে শ্রীলঙ্কাকে 9-1 গোলে হারিয়েছিল স্বাগতিকরা। আসরে বিধ্বস্ত লঙ্কান ডিফেন্স। 4 ম্যাচে কনসিড করেছে 28 গোল। প্রথম 4 ম্যাচে স্কোয়াডের 23 ফুটবলারের 22 জনকে পরখ করেছেন কোচ পিটার বাটলার।
শ্রীলঙ্কার সাথে আমাদের ম্যাচ, আমাদের কোচ হচ্ছে একটা ভিডিও অ্যানালাইসিস ক্লাস করাবে, ওটাতে বলবে কে কি খেলবে কিভাবে, ওটাতে আমরা অনেক ফোকাস। তো ইনশাল্লাহ ভালো জয় নিয়ে।
যারা আছে তারা তাদের বেস্টটা দিয়েছে। আগামীতে আশা করতেছি ভালো আরো দুইটা ম্যাচ আছে, ভালো পারফরমেন্স দিয়ে মাঠ থেকে আসবো ইনশাল্লাহ।
ফুটসালের জন্য ইরানি কোচ নিয়োগ দিতে চায় বাফুফে। আর জাতীয় দল গড়ার জন্য রোববার শুরু হবে দুদিনের উন্মুক্ত খেলোয়াড় বাছাই। তবে স্বীকৃত কোনো মাঠ না থাকায় ট্রায়ালের পরও হ্যান্ডবল স্টেডিয়ামে হতে পারে অনুশীলন। সেপ্টেম্বরে এশিয়ান কাপ বাছাই ফুটসাল খেলবে বাংলাদেশ।
ফুটবলের সংক্ষিপ্ত সংস্করণ ফুটসাল। বহির্বিশ্বে খেলাটির কদর বাড়ছে। এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ থেকে খেলেছে শুধু নারী দল। তবে এবার এশিয়ান কাপ বাছাই দিয়ে অভিষেক হতে যাচ্ছে জাতীয় দলের। প্রথম অংশগ্রহণটা স্মরণীয় করে রাখার লক্ষ্যে 3 মাসের জন্য বিদেশি কোচ নিয়োগ দিতে চায় ফেডারেশন।
ইরানের একজন কোচের সাথে মানে প্রাথমিক আলোচনা মানে একদম একটা অ্যাডভান্স লেভেলে যাচ্ছে, তো আশা করি হয়তো ওইটাই হবে। খুব শীঘ্রই এটা আমাদেরকে কনফার্ম করে দেওয়া হবে বাফুফের থেকে।
ফুটসাল দল গঠনে উন্মুক্ত বাছাই করবে বাফুফে। সুযোগ থাকবে প্রবাসীদেরও। 20 আর 21 জুলাই হ্যান্ডবল স্টেডিয়ামে হবে বাছাই। আপাতত দেশি কোচরাই ফুটবলার খুঁজবেন।
আমাদের দেশে একটা ফুটসাল টুর্নামেন্ট হয়, ওইটা বিগত প্রায় 16-17 বছর থেকে হচ্ছে। ওইখানে এই শামীম ভাইও খেলছেন, আলফাজ ভাইও খেলছেন। সো ওনাদের ওই এক্সপিরিয়েন্সটা আছে যে ওই পাকায় খেলার, ওই 5-a-side খেলাটা। তো ওইখান থেকেই অ্যাকচুয়ালি ওনাদেরকে বিবেচনা করা। প্লাস ওনারা নিজেরা ফুটবলটা বোঝেন, স্ট্যামিনা বোঝেন, একটা প্লেয়ারের টেকনিক্যাল এবিলিটি, এগুলি সবই ওনাদের আছে, ওনারা আমাদের লেজেন্ড।
ট্রায়াল থেকে নেওয়া হবে 40 জন খেলোয়াড়। এরপর সংখ্যাটা কমে 24-এ নেমে আসবে। আর চূড়ান্ত স্কোয়াডে থাকবেন 14 জন। তবে ফুটসালের স্বীকৃত কোনো মাঠ না থাকায় অনুশীলন নিয়ে বিড়ম্বনায় পড়তে হতে পারে ফেডারেশনকে।
বাংলাদেশে এখন যা আছে সেই হিসাবে সত্যি কথা বলতে হ্যান্ডবল স্টেডিয়াম আর মিরপুর ইনডোর ছাড়া কিছুই নেই। মিরপুর ইনডোরটা তো এখন অন্য কারণে ইউজ হচ্ছে, ব্যস্ত আছে, তো সেই জন্যই আসলে আমাদেরকে হ্যান্ডবলটাই বেছে নিতে হয়েছে।
হ্যাঁ, তার মানে তাদের অনুশীলনগুলো সেখানেই হবে, হ্যান্ডবল স্টেডিয়ামে
এরকমই হতে হবে, কারণ ওইটা তো গ্রাসে করে বা টার্ফে করে কোনো লাভ নেই।
সেপ্টেম্বরে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশকে লড়তে হবে চ্যাম্পিয়ন ইরানের সঙ্গে। একই গ্রুপে আছে আরব আমিরাত ও স্বাগতিক মালয়েশিয়া।
জুলাই আগস্ট অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন একটি ম্যারাথনের মতো, যতই সময় লাগুক এটা শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার সকালে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপনের প্রতীকী ম্যারাথন উদ্বোধনে তিনি একথা বলেন। এ সময় জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সবাইকে ভূমিকা রাখার আহ্বান জানান ক্রীড়া উপদেষ্টা। ম্যারাথনের শহীদ পরিবারের সদস্য ও আহত সহ ৭ শতাধিক রানার অংশ নেন।
জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আহতদের স্বপ্নের বাংলাদেশ গড়ার লড়াইটাও একটা ম্যারাথনের মতো। যত কষ্টই হোক এটা আমাদেরকে শেষ করতে হবে, যত সময় লাগুক আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা লড়াই করেছেন, তাদের তো কোনো প্রাতিষ্ঠানিক আসলে ওই ট্রেনিং ছিল না এই লড়াই করার বা অস্ত্রের বিরুদ্ধে, লেথাল ওয়েপনের বিরুদ্ধে দাঁড়ানোর। কিন্তু তারা দেশপ্রেমের জায়গা থেকে, কমিটমেন্টের জায়গা থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াইটা করেছেন।